পবিত্র কোরআনের সূরাতুল মুহাম্মাদের 29 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম হাসিবাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ আল্লা ইউখরিজাল্লাহু আদগানাহুম। That means those people whose hearts is disease, they think that Allah will not bring out all their hidden ill wills. যার অর্থ হলো, যাদের অন্তরে ব্যাধি রয়েছে, অর্থাৎ মুনাফিকরা কি এই কথা মনে করে যে তারা অন্তরে যে বিদ্বেষ ভাব লালন করে আল্লাহ তাআলা তা প্রকাশ করে দিবেন না? অর্থাৎ বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানরা তাদের অন্তরে যে ফেসিবাদ লালন করে আল্লাহ তাআলা তা প্রকাশ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মুনাফিকি ভাব অবশ্যই প্রকাশ করে দিবেন। ফ্যাসিস্ট শব্দটি আরবি শব্দ ফাআসুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো কুড়াল। এজন্য ফেসিবাদীদের প্রতীক হচ্ছে কুড়াল। 1919 সালে ইতালির মুসোলিনি প্রথম এ ফেসিবাদ প্রতিষ্ঠা করেন, যার অন্যতম উদ্দেশ্য হচ্ছে শাসনের নামে শোষণ আর জুলুম নির্যাতনের স্টিম রুলার। বর্তমান বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানরা নিজ দেশে ফেসিবাদ কায়েম করে, কেননা ফেসিবাদের যেসব বৈশিষ্ট্যগুলো রয়েছে তার সবগুলো বৈশিষ্ট্যই মুসলিম রাষ্ট্রনায়কদের মাঝে পাওয়া যায়। যেমন লোক দেখানোর কাজ করা, মুখে মুখে খুব উন্নতির কথা বলে, খুব উন্নয়নের কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে সব কিছু গ্রাস করে নেয়। সামরিক শক্তিকে নিজ কাজে ব্যবহার করে, প্রশাসনকে নিস্তেজ করে দেয়, ব্যক্তি স্বাধীনতা হরণ করে, প্রয়োজনে বিদেশি সহযোগিতা গ্রহণ করে। এই যে ধরুন আওয়ামী সরকার, তারা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে। বিরোধী দলগুলোকে শক্তভাবে দমন করার জন্য ভারতের সহযোগিতা নিয়েছে। ভারতের সহযোগিতায় এবং তাদের প্ররোচনায় 2009 সালে পিলখানায় সেনা নিধনের মতো জঘন্যতম কাজে তারা লিপ্ত হয়েছিল। একই রকমভাবে 2013 সালের মতিঝিলের শাপলা চত্বরে ওলামা নিধনের মাধ্যমে বাংলার বুকে মুসলিম নিধন শুরু হয়, যা 2024 সাল পর্যন্ত অব্যাহত ছিল, যার প্রত্যক্ষদর্শী আমরা নিজেরাই। ওলামা নিধনের কারণ হচ্ছে, ওলামাগণ হচ্ছে মুসলমানদের মাথার তাজ, আর কাফের, মুশরিক এবং মুনাফিকরা তাদেরকে ভয় পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়াকুলুনা নাখশা আন তুসিবানা দাইরা। যা মুনাফিক তারা এই কথা বলে বেড়ায় যে আমাদের উপরে যে কোনো সময় বিপদ আসতে পারে, এই কারণে তারা এই সমস্ত কাজগুলো করে।
একই রকমভাবে 2024 সালে ছাত্র সমাজ এবং জনতাকে দমন করার জন্য ভারতের র বাহিনী নিয়ে আসে এবং বাংলার বুকে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য ইসকনের মতো জঙ্গিবাদ, ধর্মবিরোধী, মানবতা বিরোধী সংগঠনের স্থান দেয়। বাংলাদেশ আওয়ামী সরকার ভারতকে বাংলাদেশের প্রতিটি বিষয়ে নাক গলানোর সুযোগ দেয়। তারা তাদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছে। যেমনিভাবে মিশর সিরিয়ার আসাদ সরকার রাশিয়া এবং আমেরিকাকে নিজের অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদার 52 নম্বর আয়াতে বলেন, ফাতারাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ইউসারিউনা ফীহিম। You will see those people whose hearts is a disease, they hurry to make friendship with them. অর্থাৎ হে নবী, আপনি তাদেরকে দেখবেন যাদের অন্তরে ব্যাধি রয়েছে, অর্থাৎ মুনাফিকদেরকে, কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপনের ক্ষেত্রে তারা খুবই অগ্রবর্তী। তারা দৌড়িয়ে দৌড়িয়ে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে আর এর মাধ্যমে মুসলমানদের ক্ষতি করে, মুসলমান দমন করে। যেমন আসাদ সরকার সিরিয়াতে সুন্নি দমন করার জন্য রাশিয়া এবং আমেরিকার সহযোগিতা নিয়েছে। অপরদিকে আওয়ামী সরকার বাংলাদেশের বিরোধী দলগুলোকে দমন করার জন্য ভারতের সহযোগিতা নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আলী ইমরানের 28 নম্বর আয়াতে বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। The believers should not take as their friends the disbelievers instead of the believers. অর্থাৎ মুমিনদের উচিত না মুমিনদেরকে ছেড়ে কাফের মুশরিকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা। কিন্তু অবশেষে তাদের পরিণতি কি হয়েছে? তারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে দেশের মানুষের হাতে গণধোলাই খেয়ে আওয়ামী সরকার আশ্রয় নিয়েছে ভারতে, আর আসাদ সরকার আশ্রয় নিয়েছে রাশিয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই চক্রান্তের দিকে লক্ষ্য করে, তাদের এই মুনাফিকি ভাবের প্রতি লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদার 52 নম্বর আয়াতে বলেন, ফাতারাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ইউসারিউনা ফীহিম, যে যাদের অন্তরে ব্যাধি রয়েছে আপনি তাদেরকে দেখবেন তারা দৌড়ে দৌড়ে তাদের মধ্যে প্রবেশ করে।